না। বুড়া হয়ে যে এক পা কবরে চইলা গেছে এইটা স্বীকার করব না।
তুই বোর কাছে আমার নাম বিচার দেস।
স্বীকার করব না।
তুই বোর কাছে আমার নাম বিচার দেস।
বউ।
কথা কইলে কি হয়? কথা কইলে কি হয়? তুই কি বুঝবি রে হারামজাদি?
মরে না কেন? হ্যাঁ?
কইলজা কাইট্টা তোমার পায়ের সামনে না ফালাইছি।
থাম বাজান থাম।
কথা কইলে কি হয়? তুই কি বুঝবি রে হারামজাদি?
মরে না কেন? হ্যাঁ?
এটা তুমি কি কও?
আজকাল যদি ওর কইলজা কাইট্টা তোমার
থাম বাজান থাম। বমি করতেছ কেন? বমি করতেছ কেন? তুই কি পেট বাজাইছ? তোরে কিন্তু আমি মাইরা বাচ্চা।
আম্মা, আম্মা ছাড়া দেন আম্মা।
বমি করলি কেন?
খবরদার বুড়ি, আম্মা, আমার মায়ের গায়ে যদি আরেকবার হাত তুলছো আমি কিন্তু তোমার ছাড়বো না।
ঘটনা কি? যে শাসন করে সে সোহাগও করে। সংসারের ভালো মন্দ লেগা মা তার সন্তানদের শাসন করতে পারে।
তুমি শাসন না, তুমি শোষণ করো। তিন পুরুষ ধরে তুমি শোষণ করে আইতাছো।
নাক টিপ দিলে এখনো দুধ পাই।
আমার এত বোঝাবুঝির দরকার নাই। আমার মায়ের উপরে যদি আরেকবার তো কম পাপ করো নাই, এইবার নিজের
কথা কইলে কি হয়? কথা কইলে কি হয়? তুই কি বুঝবি রে হারামজাদি?
আজকাল যদি ওর কইলজা কাইট্টা তোমার পায়ের সামনে না ফালাইছি।
মরে না কেন? হ্যাঁ?
থাম বাজান থাম। বমি করতেছ কেন? তুই কি পেট বাজাইছ? তোরে কিন্তু আমি মাইরা হালামু, মাইরা হালামু তোরে বাচ্চা।
আম্মা, আম্মা ছাড়া।